আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো লোটে মাছের কুমড়ো পাতা দিয়ে বড়া। এই বড়ার রেসিপিটা একটু অন্যরকমের রেসিপি। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কুমড়ো পাতা দিয়ে লোটে মাছের বড়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি লোটে মাছ, ছোট ছোট করে কেটে নিয়েছি আর দেখুন সেদ্ধ করেও নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি আর এখানে পাকা লঙ্কা কুচি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। এবার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় আমি দিয়ে দিব নুন। নুন দিয়ে একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু নরম হওয়া শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা কুচি। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম টমেটো। ছোট একটা টমেটো আমি এখানে কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে, দেখুন পেঁয়াজটা একটু নরম করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো মাছ। লোটে শুকনো মাছটা আমি থেতো করে নিয়েছি, মানে একটু সেদ্ধ করে তারপর থেতো করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুটা আলু ভাজার মতো কেটে নিয়েছি ঝিরি করে। দিয়ে দেওয়া হচ্ছে এবার হলুদ গুঁড়ো, নুন, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। ভেজে একটি পুর বানিয়ে নেব। খুব সামান্য পরিমাণ আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এখানে আমি কুমড়ো পাতা গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে পাতাটা খুব সফট হয়ে যাবে। যেহেতু আলু দিয়েছি, তা আলুটা একটু সেদ্ধ করার জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দেবো। আপনারা চাইলে এই রান্নায় আলু নাও ব্যবহার করতে পারেন, শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি এখানে আলু ব্যবহার করলাম। এবার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি বড়া ভাজার জন্য। প্রথমেই দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো, এবার দিয়ে দিব নুন আর হলুদ। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি শুকনো। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নিব। ব্যাটারটা এরকম বানাতে হবে, খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না। আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। সেম এরকমই ব্যাটারটা বানাতে হবে। এদিকে ঢাকনা আমি খুলে দিচ্ছি। পুরটা বানানোই হয়ে গেছে। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি যেহেতু ঢেকে রেখেছিলাম। এবার আমি পুরটা নামিয়ে নেব। আর এদিকে কুমড়ো পাতার শিরাগুলো আমি ছিঁড়ে নিয়েছি। শক্ত শক্ত যে ডাঁটির মতো শিরা থাকে সেটা আমি ছিঁড়ে নিয়েছি। আর দেখুন এরকম ছোট ছোট করে মেলে রেখেছি কেটে। আমি অল্প অল্প পুর দিয়ে রেখেছি পাতার মধ্যে। আমি মুড়িয়ে দেখাচ্ছি। খুব সাবধানে ফোল্ড করতে হবে যাতে পাতাগুলো ছিঁড়ে না যায়। আমার একটা বানানো হয়ে গেল, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আমি আগেই কতগুলো বানিয়ে রেখেছি। এবার বড়াগুলো আমি ভেজে নেব। বড়ার আকারে গড়ে নিলাম আর এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু কোনো রকম সাদা তেল ব্যবহার হবে না, সম্পূর্ণ সর্ষের তেলেই আমি ভাজবো। এদিকে ব্যাটার রেডি। ব্যাটারের মধ্যে আমি এই পুর ভরা পাতাগুলো ডুবিয়ে তারপর ভেজে নেব। এইভাবে খুব সাবধানে আমি একে একে বড়াগুলো ভেজে নেব।
এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিব। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। আমার সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল শুকনো লোটে মাছের কুমড়ো পাতা দিয়ে বড়া। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।